চাষি এবং পান ব্যবসায়ীদের মধ্যে একটা ডিফারেন্স ছিল। আমরা গত এক বছর ধরে বিভিন্ন পর্যায়ে আমরা বসেছি। আজকে চূড়ান্ত পর্যায়ে এখানে বসা হয়েছিল। এখানে আমাদের মাননীয় মন্ত্রী বঙ্কিম হাজরা, বিধায়ক মন্টুরাম পাখিরা, সমীর জানা সকলেই ছিলেন এবং আমাদের কৃষি দপ্তর এবং কৃষি বিপণন দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা ছিলেন, দপ্তরের joint secretary, special secretary, SDO, ADM সাহেব, বিডিও, আইসি অফিসাররা, পুলিশের সকলেই ছিলেন এবং কৃষক এবং ব্যবসাদাররাও ছিলেন। আমরা সকলের মধ্যে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত যেটা নিয়েছিলাম, সেই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্টের ক্ষেত্রে হয়তো 10% একটু খামতি ঘটছে। এই 10% খামতি যাতে না থাকে, সেজন্য আমরা কয়েকটা প্রসিডিওর মেনটেন করছি, যার মধ্যে হচ্ছে এলাকায় এলাকায় মানুষকে বোঝানো, কৃষকদের বোঝানো এবং বিশেষ করে আমরা 23 তারিখে বিকেল 3টের সময় পান চাষিদের নিয়ে আমরা একটা বলছি যে আমাদের যে সরকারের যে সিস্টেম গাইডলাইন মেনে আপনাদের সকলকে চলতে হবে এবং বিশেষ করে যেটা আমাদের দীর্ঘদিনের যে প্রথা যে 70টা, সে বাংলা পানই হোক আর মিঠা পানই হোক, 70টার বেশিও দেওয়া যাবে না, 70টার কমও দেওয়া যাবে না। এই বিষয়গুলো এরকম কিছু সিদ্ধান্ত রয়েছে, সেগুলো আমরা আলোচনা করেছি এবং সেগুলো 23 তারিখে আশা করছি তার আগে ফলো আপ হয়ে যাবে। 23 তারিখে শুধু আমরা কৃষকদের সামনে একটু বলে দেবো, তারা যাতে আরও বেশি সচেতন হয়। কেন এই মুহূর্তে আমাদের কৃষকদের সচেতন করাটা হচ্ছে মূল কাজ এবং সরকার, আপনারা জানেন যে কৃষকও যাতে না মরে সেটাকেও আমাদের দেখতে হয়, সেটা আমরা দেখছি। আবার ব্যবসাদাররাও, তারাও হিউজ পরিমাণ পান কেনে, কৃষকদের সুবিধা হয়, তারাও যাতে কোনো রকম জুলুম বা এ না হয় সেটা সেরকম দেখা, আবার তারাও লাভ ঠিকমতো করে থাকতে পারে সেটাও দেখানো। এটা তো আমি বাড়িতে রান্না করে খাওয়ার ফসল নয়, এগুলোকে অন্য স্টেটে আমাদের বিপণন করতে হয়, সেই কাজটা মূলত ওরাই করে, ঠিক আছে। সে কাজেও আমরা বলেছি যে সরকারের তরফ থেকে এরকম কোনো সহযোগিতা থাকলে নিশ্চয়ই দেবো, কিন্তু কৃষকের আর্থিক সুবিধাটা সবাইকে আমাদের দেখতে হবে।
আপনি এবং